আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছাব্বিশের এপ্রিলে নির্বাচন দেওয়ার ঘোষণা দিলেও সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন বৈঠকের পর জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে বলে শোনা যাচ্ছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে রাজনৈতিক দলগুলো। নির্বাচনী আসনগুলোতে কোন প্রার্থীকে মনোনয়ন দিলে জয় নিশ্চিত হবে সেই লক্ষ্যেই চলছে রাজনৈতিক দলগুলোর চুলছেড়া বিশ্লেষণ। দর্শক, নির্বাচনকে সামনে রেখে আমাদের বিশেষ আয়োজন কে হবেন আমার এমপি অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। কে হবেন আমার এমপির আজকের পর্বে আমরা আলোচনা করব ঢাকার বিশটি সংসদীয় আসনের নির্বাচনী হালচাল নিয়ে। ঢাকা বাংলাদেশের রাজধানী হওয়ায় ঢাকার নির্বাচনী আসনগুলো রাজনৈতিক দলগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে, ঢাকার রাজনীতি যার কন্ট্রোলে থাকে, পুরো দেশের রাজনীতি তার কন্ট্রোলে থাকে। এমন চিন্তা ভাবনা থেকেই ঢাকার আসনগুলোতে নানা বিচার বিশ্লেষণ করে এবং নানান ধরনের সমীকরণ মিলিয়ে প্রার্থী চূড়ান্ত করে থাকেন রাজনৈতিক দলগুলো। আসন্ন নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করে ফেললেও বিএনপি ও এনসিপি সহ বাকি রাজনৈতিক দলগুলো এখনও তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করেনি। ঢাকা এক আসন। ঢাকার দোহার ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি থেকে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি বর্তমানে কারাগারে রয়েছেন। এর আগে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে এই আসনের এমপি ছিলেন সাবেক মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ও যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম। জানা গেছে, আগামী সংসদ নির্বাচনেও তিনি জাতীয় পার্টি থেকে এই আসনে নির্বাচন করতে পারেন। এই আসনে বিএনপির প্রার্থী হতে পারেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। ঢাকা এক আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক secretary general barrister Nazrul Islam. এই আসনে এনসিপি থেকে প্রার্থী হতে পারেন এনসিপির ঢাকা জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদ। ঢাকা দুই আসন। ঢাকার এই আসনটির সংসদ সদস্য ছিলেন সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন ডাকসুর সাবেক ভিপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক প্রতিমন্ত্রী আমানুল্লাহ আমান।
কোনো কারণে তিনি প্রার্থী না হলে তার ছেলে সুপ্রিম কোর্টের আইনজীবী ও ঢাকা জেলা বিএনপির সহসভাপতি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি প্রার্থী হতে পারেন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে ধানের শীষ প্রতীক নিয়ে লড়েছিলেন সুপ্রিম কোর্টের এই তরুণ আইনজীবী। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। এনসিপি থেকে এই আসনে নির্বাচন করার লক্ষ্যে প্রচার প্রচারণা চালাচ্ছেন মোহাম্মদ ইমরান হোসেন। ঢাকা তিন আসন। ঢাকা তিন আসনটি কেরানীগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত। দুই হাজার আট থেকে এই আসনের এমপি ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। তিনি বর্তমানে বিদেশে অবস্থান করছেন। নসরুল হামিদ বিপুর আগে এই আসনের এমপি ছিলেন বিএনপির আমানুল্লাহ আমান। আসন্ন নির্বাচনে এই আসনে বিএনপির মনোনয়ন প্রায় নিশ্চিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের। গয়েশ্বর চন্দ্র রায় নির্বাচন না করলে এই আসন থেকে নির্বাচন করতে পারেন তার পুত্রবধূ ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ঢাকা জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ শাহিনুল ইসলাম। ঢাকা চার আসন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী শেখ হাসিনার সাবেক এপিএস আওলাদ হোসেন। এর আগে এই আসনের প্রভাবশালী সংসদ সদস্য ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সৈয়দ আবু হোসেন বাবলা। জাতীয় পার্টি নির্বাচন করলে তিনি এই আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী হতে পারেন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন আসনটির সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ। কোনো কারণে তিনি প্রার্থী না হলে তার ছেলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন প্রার্থী হতে পারেন। ঢাকা চার আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন তালিমুল কুরআন অ্যান্ড রিসার্চ সেন্টারের সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কর্মপরিষদ সদস্য সৈয়দ জয়নুল আবেদিন। ঢাকা পাঁচ আসন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সাবেক এমপি হাবিবুর রহমান মোল্লার ছেলে ডেমরা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মশিউর রহমান মোল্লা সজল। এর আগে এই আসনের সংসদ সদস্য ছিলেন যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সভাপতি কাজী মনিরুল ইসলাম মনু। এই আসনে বিএনপির মনোনয়ন পেতে পারেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। ঢাকা ছয় আসনে জামায়াতের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামাল হোসেন।
এনসিপি থেকে ঢাকা পাঁচ আসনে প্রার্থী হতে প্রচার প্রচারণা চালাচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সমন্বয় কমিটির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন এবং এনসিপির দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার। ঢাকা পাঁচ আসনের রাজনীতিতে এস এম শাহরিয়ারের পরিবার আগে থেকেই প্রভাবশালী হিসেবে পরিচিত। ঢাকা ছয় আসন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাঈদ খোকন। এর আগে এই আসনের দুইবারের প্রভাবশালী সংসদ সদস্য ছিলেন কাজী ফিরোজ রশিদ। এইবারও তিনি এই আসন থেকে জাতীয় পার্টির মনোনয়নে নির্বাচন করতে পারেন। ঢাকা ছয় আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এছাড়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশারও এই আসনে বিএনপির প্রার্থী হতে পারেন। ঢাকা ছয় আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর আব্দুল মান্নান। এই আসনে দুই হাজার আঠারো সালে ঐক্যফ্রন্টের প্রার্থী ছিলেন গণফোরামের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী। এবারও তিনি গণফোরাম থেকে এই আসনটিতে নির্বাচন করতে পারেন। ঢাকা সাত আসন দুই হাজার চব্বিশ সালে এই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন আসনটির সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে মোহাম্মদ সুলাইমান সেলিম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সরকার পতনের পরে হাজী সেলিম ও সুলাইমান সেলিম উভয়ই কারাগারে রয়েছেন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির প্রয়াত নেতা সাবেক সংসদ সদস্য নাসিরউদ্দিন পিন্টুর স্ত্রী সাবেক কমিশনার নাসিমা আক্তার কল্পনা এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক ও ঢাকা কলেজের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ। ঢাকা সাত আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন এফবিসিসিআইয়ের পরিচালক হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ। ঢাকা আট আসন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এ আসনে নির্বাচিত হন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এর আগে এই আসন থেকে টানা তিনবারের প্রভাবশালী সংসদ সদস্য ছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। বাহাউদ্দিন নাসিম বর্তমানে বিদেশে অবস্থান করছেন আর রাশেদ খান মেনন বর্তমানে কারাগারে রয়েছেন। এই আসনে বিএনপির মনোনয়নে নির্বাচন করতে চান বিএনপির দুই হেভি ওয়েট নেতা, একজন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী মির্জা আব্বাস এবং অন্য আরেকজন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সুহেল। এই আসনে জামায়াতের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। ঢাকা নয় আসন এই আসনের টানা চারবারের সংসদ সদস্য ছিলেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি গ্রেপ্তার হয়েও পরবর্তীতে জামিনে মুক্ত হয়েছেন। ঢাকা নয় আসন থেকেও ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারেন মির্জা আব্বাস। এই আসনে বিএনপির আরেক মনোনয়ন প্রত্যাশী মির্জা আব্বাসের স্ত্রী জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। ঢাকা নয় আসনে জামায়াতের প্রার্থী হিসেবে কারো নাম এখনো ঘোষণা করা হয়নি। এনসিপির প্রার্থী হিসেবে এই আসনে নির্বাচন করতে চান দলটির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন। ঢাকা দশ আসন ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ থানার সমন্বয়ে গঠিত রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ আসনটি থেকে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। বর্তমানে তিনি আত্মগোপনে আছেন। এই আসন থেকে বিএনপির প্রার্থী হতে পারেন বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম অথবা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন শোনা যাচ্ছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি পদত্যাগ করে এনসিপিতে যোগ দেন, তবে তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচন করতে পারেন। তার নিজের এলাকা কুমিল্লা তিন আসনে বিএনপির তুমুল জনপ্রিয় প্রার্থী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ থাকায় আসিফ ঢাকা দশ থেকেই নির্বাচন করার ব্যাপারে আগ্রহী। যদিও তার বাবা কিছুদিন আগে স্থানীয় একটি অনুষ্ঠানে জানিয়েছিলেন আসিফ মাহমুদ কুমিল্লা থেকেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। ঢাকা দশ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জসিম উদ্দিন সরকার। ঢাকা এগারো আসন রামপুরা ও বনশ্রী এলাকা নিয়ে গঠিত এ আসনটিতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি মোহাম্মদ ওয়াকিল উদ্দিন। এর আগে এ আসনের প্রভাবশালী সংসদ সদস্য ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ, প্রভাবশালী সংসদ সদস্য আওয়ামী লীগের এ কে এম রহমতুল্লাহ। আসন্ন সংসদ নির্বাচনে এ আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এম এ কাইয়ুম অথবা তার স্ত্রী শামীম আরা বেগম। এছাড়া ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব এজিএম শামসুল হকু মনোনয়ন পেতে পারেন। ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করবেন এনসিপির আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। আসন্ন নির্বাচনকে সামনে রেখে তিনি এলাকাতে সময় দিচ্ছেন। এই আসনে জামায়াতে ইসলামীর প্রাথমিক মনোনয়ন পেয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আতিকুর রহমান। ঢাকা বারো আসন, এই আসনের টানা তিনবারের সংসদ সদস্য ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। ঢাকা বারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব অথবা ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার। এই আসন থেকে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। বিএনপির যুগপৎ আন্দোলনের অন্যতম শরিক তার দল। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সাইফুল আলম খান মিলন। ঢাকা তেরো আসন, মোহাম্মদপুর এলাকা নিয়ে গঠিত এই আসনের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। বর্তমানে তিনি বিদেশে অবস্থান করছেন। ঢাকা তেরো আসনে বিএনপির রয়েছে দুজন হেভিওয়েট প্রার্থী। একজন হলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুস সালাম এবং আরেকজন হলেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আতাউর রহমান ঢালি। ঢাকা তেরো আসনে জামায়াতে ইসলামীর প্রাথমিক মনোনয়ন পেয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন। এনসিপি থেকে এই আসনে প্রার্থী হতে প্রস্তুতি নিচ্ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব আকরাম হোসাইন। ঢাকা চোদ্দ আসন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এই আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল। আসন্ন সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন দারুসালাম থানা বিএনপির আহ্বায়ক এস এস সিদ্দিক সাজু ও ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব মুস্তফা জগলুল পাশা পাপেল। এনসিপি থেকে এই আসনে প্রার্থী হতে চান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী এলাকাটিতে নানান কর্মসূচি পালন করছে সাবেক এই ছাত্রনেতা। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে দল থেকে মনোনয়ন পেয়েছেন জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে মীর আহমদ বিন কাশেম, যিনি ব্যারিস্টার আরমান নামেই পরিচিত। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘর নামক গোপন কারাগার থেকে মুক্তি পেয়েছেন তিনি। ঢাকা পনেরো আসন, এই আসনের চারবারের সংসদ সদস্য ছিলেন সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। ঢাকা পনেরো আসন থেকে এবার নির্বাচন করবেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান। ঢাকা ষোলো আসন। ঢাকা ষোলো আসনের চারবারের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের ইলিয়াস উদ্দিন মোল্লা। এই আসনটিতে বিএনপির প্রার্থী হিসেবে এবার দেখা যেতে পারে জাতীয় দলের সাবেক ফুটবলার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হককে। ঢাকা ষোলো আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের মজলিসে শুরা সদস্য কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন। ঢাকা সতেরো আসন। দুই হাজার তেইশের উপনির্বাচন ও দুই হাজার চব্বিশের নির্বাচনে এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত। আসন্ন নির্বাচনে এই আসন থেকে প্রার্থী হতে পারেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি প্রার্থী হলে বিএনপি এই আসনটি তাকে ছেড়ে দিতে পারে। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, এই আসন থেকে প্রার্থী হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব অক্সফোর্ড থেকে পড়ে আসা ডাক্তার তাসনিম জারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পঞ্চান্ন লাখেরও বেশি অনুসারী থাকা ডাক্তার তাসনিম জারা শিক্ষিত তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতেই গুলশানের মতো অভিজাত এলাকায় প্রার্থী হতে পারেন। এই আসন থেকে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে কিংবা আসন সমঝোতা করে নির্বাচন করতে চায় জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ব্যবসায়ী মুসা বিন শমসেরের ছেলে ববি হাজ্জাজ। জুলাই আন্দোলনে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় আসেন তিনি। এই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচন করবেন তরুণ চিকিৎসক doctor S M Khaleduzzaman. Dhaka আঠারো আসন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে এ আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা খসরু চৌধুরী। এই আসন থেকে তিনবারের সংসদ সদস্য ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন। আসন্ন নির্বাচনে এই আসন থেকে বিএনপির প্রার্থী হতে পারেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর অথবা ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তরুণ ব্যবসায়ী এম কফিল উদ্দিন আহমেদ। শোনা যাচ্ছে, বর্তমান সরকারের উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করে রাজনীতিতে সক্রিয় হলে ঢাকা আঠারো আসনের রাজনীতিতে সক্রিয় হবেন। তিনি ঢাকা আঠারো আসন থেকে এনসিপির প্রার্থী হতে পারেন। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে নির্বাচন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যক্ষ আশরাফুল হক। ঢাকা আঠারো আসনে জাতীয় পার্টির প্রার্থী হিসেবে দুই হাজার চব্বিশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের স্ত্রী জাতীয় পার্টির সভাপতি মণ্ডলীর সদস্য শেরিফা কাদের। যদিও নির্বাচনে ফলাফলে তিনি তৃতীয় হয়েছিলেন।
জাতীয় পার্টি নির্বাচন করলে আবারও এই আসন থেকে প্রার্থী হতে পারেন তিনি, যদিও নির্বাচনী এলাকায় তেমন সময় দিচ্ছেন না তিনি। এই আসন থেকে নির্বাচন করতে পারেন যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গী আসম আব্দুর রবের দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঐক্যফ্রন্টের প্রার্থী ছিলেন। বিএনপির সাথে জেএসডি নির্বাচনী জোট হলে তিনি এবারও এই আসন থেকে মনোনয়ন পেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ঢাকা উনিশ আসন সাভার আশুলিয়া এলাকা নিয়ে গঠিত এই আসনটিতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে সংসদ সদস্য হয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম। এর আগে এই আসনের দুইবারের সংসদ সদস্য ছিলেন সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। ঢাকা উনিশ আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন প্রায় নিশ্চিত আসনটির সাবেক সংসদ সদস্য, বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর। এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন ঢাকা জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ আফজাল হোসাইন। ঢাকা বিশ আসন ধামরাই উপজেলা নিয়ে গঠিত ঢাকা বিশ আসনের তিনবারের সংসদ সদস্য ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ধামরাই উপজেলা বিএনপির সভাপতি, ধামরাই উপজেলা পরিষদের তিনবারের সাবেক চেয়ারম্যান তমিজউদ্দিন, সাবেক সংসদ সদস্য ও জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ। এই আসনে জামায়াত ইসলামের প্রাথমিক মনোনয়ন পেয়েছেন মাওলানা আব্দুর রউফ। দর্শক, কেমন লাগলো কে হবেন আমার এমপি আজকের পর্ব? এই প্রার্থীদের মধ্য থেকে আপনার পছন্দের প্রার্থী কারা সেটিও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। কে হবেন আমার এমপির পরবর্তী আয়োজনে কোন জেলার প্রার্থীদের নিয়ে পর্ব চান জানাবেন কমেন্ট বক্সে।